Good evening বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা দেখো, আজকে চলে এসেছি ছাদে। বর্ষার ছাদের ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো ভালো আছি। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো বর্ষার মেঘের ওয়েদারটা দেখো, একদম মেঘ কালো। তোমাদেরকে দেখাচ্ছি পুরো চারিদিকটা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা।
দেখো
চারিদিকটা একটু দেখো কত সুন্দর ভিউটা লাগছে, তাই না? আর এই দেখো আমার অ্যালামন্ডা গাছে কত ফুল ফুটেছে, খয়েরি খয়েরি কালার অ্যালামন্ডা। আর এখন আমি বর্ষাকালে কি বলতো গাছগুলোকে সব কাটিং করে করে লাগাচ্ছি। জবা ফুলের ডাল, গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা সব কিছু কাটিং করে করে লাগাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে একটা মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছি। আর এই তো দেখো অ্যালামন্ডাটা একদম কত সুন্দর ফুল ফুটেছে দেখো। আর এই দেখো এখানে সব জবা ফুলের গাছগুলোকে কাটিং করে করে লাগিয়েছি। এটা বেলি ফুল, এটাও একটা জবা, এটা গোলাপি জবা। এই দেখো এখানেও লাগিয়েছি। এটাও একটা অ্যালামন্ডা বন্ধুরা, এটা হলুদ অ্যালামন্ডাটা। আর এই দেখো এখানে চন্দ্রমল্লিকাগুলো সব কাটিং করে করে লাগিয়েছি। সকালে অনেক ফুল ফুটেছিল, সব তুলে নিয়েছি। এখন এই দেখো গাঁদা ফুলগুলো কাটিং করে করে লাগাচ্ছি। আর এই দেখো এখানে একটা তরুলতা গাছকে তুলে দিয়েছি, তরুলতা কত ফুল ঝরে গেছে দেখো হাওয়াতে। আর এই দেখো এই এই একটা গাছে ফুল ফুটে আছে। আর এই দেখো শিউলি ফুল, বেলি ফুল, এই দেখো কত গাঁদা ফুলের চারা হয়েছে। এই যে এখানে সব কেটে কেটে লাগিয়েছি তুলে তুলে। এই দেখো পুরো আমার ছাদ বাগানটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো এখানে টব নেই তো কি করব, প্যাকেটের মধ্যে মাটি ভরে গাছ লাগিয়ে দিয়েছি। এই দেখো, এই দেখো চন্দ্রমল্লিকাগুলো, এই দেখো এখানে এই দেখো একটা কুমড়োর গাছ বেরিয়েছে, লঙ্কার গাছ লাগিয়েছি, কুমড়োর চারা ফেলেছিলাম বিচন। আর এই দেখো এখানেও উম কি বলে যেন গাঁদা ফুলের গাছ সব কাটিং করে করে এখন লাগাচ্ছি। তারপরে চলো তোমাদেরকে ওই দিকটা আরেকটু দেখাই। এই দেখো এখানে হচ্ছে, এটা হচ্ছে অপরাজিতা ফুল। এই দেখো চন্দ্রমল্লিকাগুলো সব কাটিং করে করে লাগিয়েছি, গাঁদাগুলোও লাগাচ্ছি কাটিং করে করে। এই দেখো অ্যালামুন্ডার পাশে অনেক চারা বেরিয়েছিল, ওখান থেকে এখানে লাগিয়েছি। আর এটা একটা পাতাবাহারের গাছ। এই দেখো এখানে কত কুমড়োর গাছ হয়েছে দেখো, অ্যালামুন্ডা গাছ লাগিয়েছি, তার মধ্যে কুমড়োর বিচন ছড়িয়েছিলাম, কুমড়ো গাছ। আর এই দেখো এটা একটা বট বট গাছ বন্ধুরা, দেখতে পাচ্ছ বট গাছ। আর এই দেখো এখানে অপরাজিতা ফুল অনেক ফুটেছিল, সকালে তুলে নিয়েছি। তো বট গাছটা দেখো অনেক অনেক আগেকার পুরনো বট গাছ হয়ে গেছে।
বন্ধুরা দেখো এই গাছগুলো সব কাটিং করে তো লাগিয়েছি, যখন ফুল ফুটবে শীতকালে তখন কত ভালো লাগবে, তাই না? গাছ লাগানোর পরে যখন গাছে ফুল ফোটে তখন খুব ভালো লাগে। তো সবই লাগিয়েছি কাটিং করে করে আমি। এই দেখো এখানে জবা ফুলেরও গাছ তোমাদেরকে দেখালাম, গাঁদা ফুল, জবা ফুল সব কিছুই লাগিয়েছি। এই দেখো এটা হচ্ছে তরুলতা গাছ, এটা হচ্ছে বেলি ফুল যেটা গন্ধ বেলি, এটাও জবা। এই দেখো সবই গাছ আছে এখানে। আর এটা হচ্ছে অ্যালামুন্ডা, এই যে এটা হচ্ছে অ্যালামুন্ডা হলুদটা। আর এই দেখো এখানে কত চন্দ্রমল্লিকা, এই দেখো এটা রজনীগন্ধা, গোলাপ, সব কাটিং করে করে এই দেখো লাগিয়েছি চন্দ্রমল্লিকাগুলো। এই দেখো পুদিনা পাতা, এই দেখো অনেক গাঁদা ফুলের গাছ আছে। এদিকে কেচুনে, এটা সাদা কেচুনে, অনেকই আছে গাছ। এখানেও গাঁদা ফুল, এই দেখো সব কাটিং করে করে লাগিয়েছি। এই দেখো সব লাগাচ্ছি একটা একটা করে। লঙ্কার চারা বেরিয়েছে, তরুলতা গাছ, এই দেখো আর একটা তরুলতা গাছ তুলেছি, এটা জবা। এই দেখো এটা হচ্ছে এই যে সাদা সাদা একটা কি ফুল বলে না, এটা জানি না, টগর কাঠটগর মনে হয়। আর এখানে এই দেখো গাঁদাগুলো লাগিয়েছি, চারা বিচন ফেলেছি। আর এটা তো শিউলি গাছ, দেখো এই বালতিটাতেও গাঁদা ফুল আছে।
তো বন্ধুরা তোমাদেরকে ছাদ থেকে নিয়ে চলে এলাম এখন ঠাকুর ঘরে। তো দেখো ঠাকুর ঘরে পুজো টুজো হয়ে গেছে। আর দেখেছো এই ফুলগুলো সব কিন্তু আমার ছাদের গাছের, ওই জন্যই তোমাদেরকে একদম সোজা ছাদ থেকে ঠাকুর ঘরে নিয়ে চলে এলাম, কারণ সব ফুল তুলে পুজোতে দিয়ে দিয়েছি। আর পুজোও শেষ হয়ে গেছে বন্ধুরা। তো পুজো টুজো শেষ টেস করে এখন তোমাদেরকে একটু ছাদ বাগানটা দেখাতে নিয়ে গেলাম। রান্না টান্নাও হয়ে গেছে, পুজো রান্না সবই কমপ্লিট। তো তোমাদেরকে একটু আমার ছাদ বাগানটা দেখিয়ে এলাম। তো এখন সব ফুলগুলো দেখলে তো কাটিং করে করে লাগাচ্ছি। তো শীতকালে অনেক অনেক ফুল হবে, তখন দেখতে কত ভালো লাগবে। আর গাছ, ফুল গাছ আমার খুব ভালো লাগে লাগাতে বা তাদের পরিচর্যা করতে আমার খুব ভালো লাগে। বিকালের টাইমটুকু আমি মোটামুটি এক ঘন্টা মতো টাইম আমি আমার গাছের ওপরেই দিই বন্ধুরা। তাদেরকে একটু করে দেখাশোনা না করলে তারা ঠিকঠাক ফুল ফল দেবে না, ওই জন্য। আর এখন থেকেই না গাছগুলোকে সব কাটিং করে রাখলে শীতকালে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। তো বন্ধুরা চলো রান্নাঘরে কী কী রান্না করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো আজকে করেছি পাটের শাক, এই দেখো বড়ার টক, ঝিঙে আলু পোস্ত, আর এদিকে বড়া ভাজা আর পাঁপড় ভাজা। কারণ নিরামিষ, ওই জন্য আজকে মাছ মাংস ডিম কিছু হয়নি, নিরামিষেরই সব আইটেম হয়েছে। আর পাঁপড় ভাজাটা করেছি।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের পুরো ব্লগটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাহলে আজকের মতো এইটুকুই।
তো বন্ধুরা, আজকের পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো? আমার ছাদ বাগান, ছাদের সমস্ত গাছ, ঠাকুর ঘর, রান্নাবান্না সমস্তই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে রেখো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আর বড় করছি না ভিডিওটা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।